কীভাবে এই গাছটা আসলো, কিভাবে লাগিয়েছি, সব কিছুই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আবারও বলি, বাজার থেকে নিয়ে এসেছিলাম জাস্ট, তারপরেই সেখান থেকে আবারও গাছ করে ফেলেছি। সম্পূর্ণটা ভিডিওটা দেখে নিও।
কি হয়ে গেল, রোদ্দুর উঠছে, বাগানের অবস্থা দেখো, মোটামুটি কি সুন্দর ফুলগুলো ফুটেছে। পর্তুলাকা বিভিন্ন টাইপের ফুল আছে আমার এখানে। আজকে তোমাদের দেখাবো একটু সামান্য করে আমার বাগানের একটু চিত্রটা দেখিয়ে দেব। তারপরে একটা এই বাগান থেকেই তুলেছি কুলেখাড়া পাতা, কুলেখাড়ার উপকারিতা সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তোমরা এই চ্যানেলটার পাশে থাকো, অনেক কিছু উপকারী তথ্য পাবে, রান্না পাবে, সব কিছু নিয়েই এই চ্যানেল। তো চলো, বিশেষ করে কুলেখাড়া পাতা আমরা কেন খাবো, কিভাবে রান্না করে খাবো, সব কিছু জানাচ্ছি।
আমাদের শরীরে রক্ত তৈরির একটা প্রধান উপাদান হচ্ছে কুলেখাড়া পাতা। সেখান থেকে যে নির্যাসটা মানে রসটা বেরোয় সেটা খুবই উপকারী। ওটা আমরা পাতা ছেঁচে খালি পেটে রসটাও খেতে পারি, আবার যদি কারোর অরুচি হয় তাহলে রান্না করে খেতে পারি। কীভাবে রান্না করবো তো চলো। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে এই শাকটার মধ্যে নুন, হলুদ, মিষ্টি পরিমাণ মতন দিয়ে মাখিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। হালকা আঁচে অবশ্যই করতে হবে, তাহলে বেশ নরম হবে। তো আমি একটু আলাদা করে রান্না করি, কারণ একটু খেতে যাতে ভালো হয়। শুধু রান্না করলে কি খেতে অতটা ভালো লাগে না, তার জন্য আমি আলু বেগুন দিয়েও করি, আবার আলু দিয়েও করি। আজকে তোমাদের দেখাবো আলু দিয়ে কিভাবে রান্না হয়। আলুটাকে সিদ্ধ করে নিয়ে রেখে দিতে হবে, আর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে একটু মিষ্টিও দিতে হবে। বারবার করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে সিদ্ধ হয়ে গেলে তখন তারপরে ওর সঙ্গে আমি দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, সেদ্ধ করা আলুটা ছেড়ে দিলাম। এটা দেওয়ার অর্থ হচ্ছে শাকটা বেশ সুন্দর মাখা মাখা হবে, ওর জন্য এই আলুর সিদ্ধটা। কেউ যদি মনে করো বেগুন আলু দিয়ে করবো তাহলেও হবে, আলু বেগুনটা ভেজে তুলে রেখে দিতে হবে, তারপরে লাস্টে মেশাতে হবে। তো এর মধ্যে ধরো পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, আগেও চিনি দিতে পারো পরেও দিতে পারো। দিয়ে ভালো করে এই শাকের সঙ্গে আলুটা মেশাতে হবে, এইটাই হচ্ছে আমাদের কাজ। যেহেতু সেদ্ধ করা আলু খুব সহজে ব্যাপারটা হয়ে যাবে, তার জন্য ভালো করে নাড়াচাড়া করে নিতে।
তবে আমি দেখেছি যদি সবজি ছাড়া করা হয় খেতে একদমই ভালো হয় না। তো এটা আমাদের শাকের যে রসটা আছে সেইটাই আমাদের উপকার, যার জন্য আমরা এই কাঁচা খেতে পারি না বলেই শাক করে খাই। তবে একটা রেসিপিও হয়ে যায়, আবার আমাদের উপকারও হয়। যাই হোক, এইভাবে করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে, ভীষণই সুন্দর। তবে শাক রান্না করতে গেলে সরিষার তেল মাস্ট দিতেই হবে, সাদা তেলে কিন্তু ভালো লাগবে না। যে কোনো শাকই সরিষার তেলে করলে একটা আলাদা সুঘ্রাণও আসে এবং খেতেও ভীষণ ভালো লাগে। আমি শাক আর চচ্চড়ি ভীষণই ভালোবাসি খেতে, তার জন্য আমার প্রাত্যহিক মেনুতে একটা শাক নালে চচ্চড়ি থাকেই। আর ভালোবাসি বলে নিজে হাতে সব কিছু লাগানোর চেষ্টা করি। তোমাদের তো বলেই দিলাম প্রথমে, তোমরা কি করে খুব সহজে কুলেখাড়া 10 টাকার আঁটি নিয়ে এসে খাবে, আবার গাছ করবে, কিভাবে করবে বারবার আমি আপডেট দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় দেখাচ্ছি, সেটা ইউটিউবে হোক, ফেসবুকে হোক, লাইভে বলছি। এভাবে
নিজের হাতে ঝুড়িতে কুলেখাড়ার শাক লাগিয়ে নিজে খাও এবং পরিবারকে পরিবেশন করো, কতটা যে আনন্দ দর্শক বন্ধু, কি বলবো। এটা তো খেলাবাতির ছল, মানে কি বলবো, আমরা ছোটোবেলায় যে খেলা করতাম সেই খেলার ছলে কিন্তু এটা হয়ে গেছে। 10 টাকার আটি নিজে খাচ্ছি, আবারও তিনবার চারবার পাচ্ছি, এটা যে কতটা সুবিধা। হয়ে গেল, রেডি হয়ে গেল। তোমরা এইটা গরম ভাতে খেয়েও দেখবে, ভীষণই ভালো লাগবে। আর যারা মোটামুটি মহিলা আছো তারাই লাগিয়ে তারাই রান্না করো, কারণ ছেলেরা তো আর রান্না করবে না, ছেলেরা করলে শাকটা তৈরি করবে। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে আসি, টাটা।